আজকে আমি করবো আমার IQ TEST. এখন বলতে পারো কিভাবে? ডাক্তারের কাছে যায়? না না না, কারণ ডাক্তারদেরই তো আইকিউ কম হয়। দাও না হাতের লাগা কেমন প্যাসেই না। আজকে একটা গেমের মাধ্যমে আমার IQ TEST করবো দাদা, কারণ দেখাও তো লাগবে না আমি কত বুদ্ধিমান। এত ভিডিও করি, এত কিছু করি, ওই চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জ, হের আঙ্গুল দেই ওইনে আঙ্গুল দেই, এনে ঢুকা যায় ওইনে ঢুকা যায়। অ্যাকচুয়ালি আমার বুদ্ধি কতটুকু, আমি কি ডাম নাকি খুবই স্মার্ট? চলো এইটাই আজকে দেখা যাক একটি গেমের মাধ্যমে, যেই গেমটার নাম হলো বুদ্ধি টেস্ট করো। গেমের নাম জানি না, কিছু একটা হইব, নো প্রমোশন, জাস্ট গেম খেলমু ওইটাই। তোমরা আমার চুল দেখলে বুঝতে পারবে আমার একটু বেশি আইকিউ, কারণ আমার যে চুলের প্যাচ, এই প্যাচের ভিতরে কোনোদিন পড়ি নাই, তো আইকিউ তো বেশি হইব। চলো গেমে যাওয়া যাক। তো গেমের ফার্স্ট লেভেল, এই মেয়েটার আসল ছায়া আমাকে খুঁজে বের করতে হবে, শ্যাডো খুঁজে বের করতে হবে। এটা তো খুবই ইজি। এই যে দেখো এটা আন্তাজি লেভেলটা কমপ্লিট হয়েছে। হ্যাঁ, ওর আসল শ্যাডো হইলো ওর সামনেই, সূর্য আনা দরকার ছিল মেঘের পিছন থেকে। চলো ফার্স্ট লেভেল তো ভাই এত স্মার্ট যে আমার বাবাও লাগে না ফার্স্ট লেভেল কেমনে কমপ্লিট করা লাগবে। সেকেন্ড লেভেলে চলে যাই। ট্যাপ করতে বলতেছে সবথেকে থেকে বড় ডোনাটের উপরে, অবভিয়াসলি এটা, এটাই তো, এটা এটা না, এটা কি বাবাসির লেভেল কোনটা? এটাই তো সবচেয়ে বড়, তো এইটাই দেখতে। এই যে ওর হাতের এটা ধরে এনে নিয়ে আসি এবার। আরে ওর হাতেরটাই বড় ডোনাট ছিল, ওটা জাস্ট ধইরা সামনে নিয়ে আসা দরকার ছিল, তাইলে হয়ে যেত। তো গাইস 3 নম্বর লেভেল হলো ওর আঙ্কেল রাইগা আছেন, ওর আঙ্কেলের রাগটা কমানো লাগবে। ঠেকছে আঙ্কেলের কি বিয়া করে নাই, বউর কাছে যাইবো কেমনে? ওরে খাওন দিয়ে দে, এমনি তো দেখা পেটুক পেটুক মনে হইতেছে। খা খা সবটি খেলা, এখনো থামে নাই। পেলেটো খেলা, ওরে প্লেট দিছে, প্লেটও খেলিছে ওই মানুষ অন্য কিছু। গাইস টেবিল খাবি, টেবিল ওকে এটি কোন দা IQ TEST, table দিয়ে দিছি, টেবিল খেলেছে প্লেটে। কি গেম ভাই, এনি স্মার্টের আমি কি করলাম? ওরা আঙ্কেলদের রাক্ষস। এখানে বলতেছে সবথেকে বড় ফুলের পে ট্যাপ করতে, খালি ট্যাপই করতে হয়, টিপা টিপির গেমে। মানে মানে বলতে চাইছি যে খালি ট্যাপ করতে কেন বলে? সবচেয়ে বড় ফ্লাওয়ার কোনটা? কোনটা আসলে কোনটা ভাই? এইটা সূর্য নিয়ে আইছি আমি কোন থেকে জানি। ও সূর্য আনছি আর ফুল ফুটছে, সবচেয়ে বড় এইটা। মানে গেম কি কনসেপ্ট বাড়া, সূর্য আমার ধরে আনা লাগবে। 2025 সালে এমনি IQ TEST করে। সবচেয়ে বড় বিস্কুট খুঁজা বাইর করা লাগবে। এটি কোনো লেভেলের কাতার বলতেছে, এটা কি দিতেছে? হার্ডার ব্রো গেম হার্ডার। এটা দেখো ফার্স্ট ফার্স্ট ক্লিক হয়ে গেছে। কি লেভেল ভাই, আবল তাবল টিপতেছে, আবল লেভেল কমপ্লিট হয়ে যেতেছে ভাই। ওর সব বিলারে টিপতে কইতাছে, টিপি তাইলে। কিরে তিনোটাই তো দিলাম, হইলো না দে। ও হ্যাঁ, ওর হাতে মাছ ছিল, ওই মাছ প্লেটে রাখছি, ওর আরো দুটা বিলাই পড়ছে। Busy level complete, easy. সব বিলাই খুঁজে বাইর করে লাইছি, মা তাই গরম। তো এখানে বলা হইতেছে তুমি কি তোমার কোনোই চাটতে পারবা? মানে ওর একদম এরকম হুদা হুদি এইসব জিনিস ওর কিনলে করতে হইব, ওর কোনোই কিনলে চাটতে হইব, ঠিক আছে? কেমনে আসলে, কেমনে জিনিসটা এখন তো একটু ডিফিকাল্ট হয়ে গেছে আসলে, কেমনে ওর কোনোই কেমনে চাটামু ওর দিয়ে, ওর কোনই চাড়াইছি আরেকটা মাইয়ার দিয়া। এখন আইছে একটা ভালো লেভেল, এটার ভিতরে আইকিউ লাগান লাগবো। তো ওর ভাই অনেক আইসা এন্ড ও আয়না ইউজ করতে চাইতেছে মাইয়াটাই, এন্ড পারতেছে না ওর ভাইয়ের কারণে, এন্ড কেমনি ইউজ করবো আমারে হেল্প করতে কইতাছে। ও মাথা আশ্রয়তে বলতেছে পানি ছেড়ে দাও, ওর ক্ষমায় ক্লিক করো। আচ্ছা হ্যাঁ, ওরে সামনে ওরে ধরে পিছিয়ে লয়ে যাই, এটা দিয়ে ওর মাথা টাকলা করে দিই। মাথা যেন চুলে থাকে ওরা তো আশ্রয়ব কি, এখন ওর বোন সুযোগ পেয়ে গেছে, কি লেভেল রে ভাই, মাথায় আমার কি বুদ্ধি ভাই। তো এই মাইয়ায় মানে এনে বেসিক্যালি কয় যে একটা গাজর খুঁজে বের করো যেটা সবচেয়ে বড়। অবভিয়াসলি ওরে প্রথমে লাড়াও লাড়াও, লড়লো না তো এরম করে ধরে বাইর করো, তারপর এটা ধরে বাইর। আমি আগেই দেখছিলাম এটি গাজরের উপরে যেই পাতা থাকে ওইটা চান দিয়ে বাইর করে লেছি, বড় গাজর। আমগো ললিতারে সাপে কামড় দেওয়া ধরতেছে, এখন ওরে বাঁচান লাগবো, কেমনে বাঁচাও? IQ IQ IQ. আতুরালো হাতে বালতি লো, পানি দারে জায়গা, সাপের পানি মার, দেওয়াল ভাঙ্গা খা, বালতিরে পানি দারে লয়ে পানি ক্লিক কর, তোরে ক্লিক কর, সাপেরে ক্লিক কর, ফোনের লারা ফোন আলায় দে, কিরে ওইটা না দেখছি। সিরিয়াসলি ওই পাইপ লয়া বিন বাজাইলো, পাইপ দিয়ে বিন বাজায় সাপেরে ভাগাই দিছে। পাশে আতুর আছিল, বালতি আছিল। এই গেমই ভালো না ভাই, আমার আইকিউ ঠিক আছে ভাই, আমি স্মার্ট আমি জানি, কিন্তু এই গেমই ভালো না। ও এই লেভেলটা মজা লাগতেছে। মা সিংহ কোথায়? আমার আর কাম নাই খেলে, ঠিক আছে? মা সিংহ খুঁজে বের করতে হবে। ওর বাচ্চাই যদি ওর মা সিংহরে না খুঁজে পায়, ও বাচ্চাটাই যদি মারে না খুঁজে পায়, আমি এই ফার্স্ট টাইম অগরে দেখতেছি, আমি কেমনে খুঁজে পাবো? যাই খুঁজে যেহেতু কইছে বাইর করাই লাগবো। এখানে তিনটা সিংহ দেয়া যেতেছে। ওরে বাবা, অবভিয়াসলি আসলে যেই বাঘিনী থাকে, সিংহ থাকে, সিংহিনী থাকে, ওর আশেপাশে এমন চুল থাকে না। তো আমি ক্লিক করছি, ওর মাথা থেকে চুল পড়ে গেছে, বাচ্চা মারে খুঁজে পাইছে। আমার কথা হইলো, ওই আগলা চুল কি লেগা লাগাইছে? ওই কি ওর ফ্যামিলিতে খুশি না? ও একটা মাইয়া সিংহ, ওই বেটা কি লেগা হাস দিতে যাইব? আমি স্মার্ট, কিন্তু এই গেম স্মার্ট না, ঠিক আছে? এই গেম ফালতু ফালতু লেভেল বানায় রাখছি। দেখাবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো গেমের ভিডিওতে, যেই কোনো কিছু দেখাইবো। আমার মাথার গিলু নাই, গিলু মনে হালাই দিছি, মাথার ব্রেনের মস্তিষ্ক আমার নাই। আজকের মতো এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।